পা, তুমি এত হ্যাপি কেন?
হ্যাঁ, একটা হেলিকপ্টার এসেছে আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে একটা হেলিকপ্টার এসছে। কি বলছো তুমি?
হ্যাঁ,
আমাদের বাড়িতে হেলিকপ্টার? সে কি? কোথায়?
এই যে র্যাম।
কি কালারের? হ্যাঁ তাই তো। হেলিকপ্টারটা কি চলে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ চালাও তো ছোট্ট।
তাহলে দেখাও তো আমাকে। ও মাই গড, তাই তো। হ্যাঁ তো, ও মাই গড, সত্যি তো। বাবা, এটা কি দেখলাম আমি? আরেকবার চালিয়ে দেখাও তো। তুমি চালাতে পারো?
হ্যাঁ হ্যাঁ,
চালাও। কিন্তু এটা রিমোটটা কোথায় পাপা?
এভাবে।
এটা রিমোটটা কোথায় পাপা? বলো না, এটা রিমোট কোথায়? হারিয়ে গেছে? এদিকে আসো, এদিকে নিয়ে আসো। হুম, চালাও। ছোটকা চালিয়ে দেবে নালে। তাই তো, তাই তো। Wow wow wow. পাপা তুমিও হাতে নাও, বাবা তুমিও হাতে নাও। ছোটকা ওকে হাতে দে, ভিমুর ছোটকা। চালাও চালাও চালাও। ওয়াও, এটার মধ্যে একটা লাইটও আছে বাবা।
দাও দাও, দিচ্ছি তোমাকে।
দেখো কিন্তু ব্লেডগুলো কিন্তু খুব ধার পাপা। মাই গড। এদিকে আসো, এদিকে চলে আসো, মাঝখানে আসো। চালাও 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 চালাও, ফটাফট চালাও। কোথায় কোথায় বাবা, কোথায়? ধরো ধরো, ছোটকা দাঁড়া না, ভিমুকে ধরতে দে। হুম, ছাড়ো। তুমি একবার ধরো, ছোটকা একবার ধরবে। চালাও আরেকবার, একবার।
এবার করো, এবার করে রাখো,
বাবা এটা উড়ে কোথায় যেতে চাইছে রে বাবা? বাবা এটা উড়ে কোথায় যেতে চাইছে?
এবার করো।
আমার কথা তুমি শুনছই না। এটা উড়ে কোথায় যেতে চাইছে?
করে কেটে
কোথায়?
বিরুলিয়া
ঠিক আছে, এবার চালাও।
চালাতে পারি না,
ছোটকা চালিয়ে দে তো,
উল্টো চালাতে।
নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। ছোটকাকে দাও, ছোটকা একটু চালিয়ে দে।
দাও।
ভিমুর খুব কাশি আর জ্বর, আজকে নিয়ে যাব তাকে ডাক্তারের কাছে। ওয়াও, এটা আমরা কোত্থেকে নিয়ে এসেছিলাম কিনে? দিল্লিতে গিয়েছিলাম যখন, তখন। তার তারপর দিল্লি থেকে আসার পর দেখলাম এটা অনলাইনেও পাওয়া যায়, তারপর আমাদের এখানে ছোটোখাটো মেলাতেও এইগুলো উঠে। ঠিক আছে পাপা, তুমি চালাও। হ্যাঁ।
ঠিক আছে বাবা।
নাও তুমি খেলে পড়ো।